হুজুর আপনি তাইলে জিম্মাদার তাহেন, আপনি একটা পায়সালা দিয়া দেন হুজুর। আচ্ছা চাচা ঠিক আছে, আপনি তাইলে রাহাবর থাকেন, যেহেতু আপনি এই মহল্লার, আপনি লোকজনের মুতাখালিন ভাইয়ের হাতে তুলে দিবেন। তা না হয় বুঝলাম আমি সাহেব হুজুর, কিন্তু মুতাকালিন কেডা হইব, দাওয়াত কেডা দিব? চাচা দাওয়াত দিব গেন্দা ভাই। কি গেন্দা ভাই, পারবেন না আপনি দাওয়াত দিতে? হুজুর জীবনে তো জামাতই গেছি না, জীবনের পর তো মাস গা তিন দিনের লেগে জামাতো আইছি, ওখান যদি আপনি আমারে কোন দাওয়াত দিতাম তে তো হুজুর বেজালো হইরে যায় আমগা। আরে না গেন্দা ভাই, আমরা তো আপনার সাথেই আছি, কোনো অসুবিধা নাই। তিন কথার উপরে দাওয়াত দিবেন, তৌহিদ, রিসালাত আর আখিরাত। হুজুর গো, আপনি জিম্মাদার মানুষ, দায়িত্ব যখন আমারে দিছুইন পালন তো করন লাগবই। আমার আবার হুজুর আর একটা রোগ আছে, একটু যদি ইমোশনাল হয়ে যায় পরে মুখ দিয়ে উল্টা পাল্টা কথা বাইরে হুজুর। আরে পারবেন পারবেন, সাহস রাখেন, সাহসেই লক্ষ্মী। আচ্ছা আমরা তো আপনার সাথে আছি, চলেন তাইলে মহল্লায় বাইর হওয়া যাক। আচ্ছা হুজুর লহাইন। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি ব্যাপার রহিম, ওনারা খেডা, কিছু কইবা নাকি? আসলে চেয়ারম্যান সাহেব, ওনারা মসজিদে একটা দিনের জামাত নিয়ে আইছিল, আমরা দাওয়াতের আমলের জন্য বাইরে হইছিলাম মহল্লায়। তো চেয়ারম্যান সাহেব আপনি যদি একটু সময় দিতেন তাইলে আমাদের মুতাখালিন ভাই দুই এক কথা কইতো আপনারে। আরে রহিম চাচা সমস্যা নাই তো, বলেন কি বলবেন। কই গেন্দা ভাই যান দাওয়াত দেন। হুজুর আমার তো ডর হরতাছে। আরে না, ডরের কিছু নাই, সাহস রাখেন, মনে সাহস রেখে সালাম দেন গিয়া যান। তিন কথার উপরে দাওয়াত দিবেন, তৌহিদ, রিসালাত আর আখিরাত, এই অল্প অল্প করে দাওয়াত দিবেন আর কি, যান। একদিন আমরা এই দুনিয়ায় ছিলাম না আমার মা গো, এখন আছি একদিন থাকবো না আমার মা গো। দুই দিনের জিন্দিগিটা ভালো খাটুক এটা আমরা সবাই চাই আমার মা গো। আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক যদি আমরা এই দুনিয়ায় চলি তাইলে এই দুনিয়ায় আমরা শান্তি, আখিরাতেও শান্তি পামো আমার মা গো। এই বিষয়ে জরুরি কিছু কথাবার্তা মসজিদে হইতেছে আমার মা গো। আপনি যদি আমাদের সাথে লইতাইন, মসজিদে গিয়ে একটু বইতাইন, তাইলে অনেক খুশি হইতো আল্লাহ আমার মা গো। চাচা আমি আমার জীবনের হইলা দাওয়াত দিতাছি আমার মা গো, আমার যদি ভুল ত্রুটি হয়ে তাহে আমার ক্ষমা কইরা দিন যে আমার মা গো। না না ঠিক আছে ঠিক আছে, তোমার কোনো ভুল ত্রুটি হয়েছে না আমার বাবা গো।
আসসালামু আলাইকুম আমার দর্শক বৃন্দ, আমার মা গো, আজকে থেকে এই চ্যানেলে আমার মা গো ভিডিও পাইবেন, সবাই আমার পাশে তাইকেন আমার মা গো। ভিডিওটা কেমন হয়েছে একটু কমেন্টে জানায়া যায় না আমার মা গো। আপনাদের ভালোবাসা পাইলে আমি আরও আগাইতে চাই আমার মা গো। সবাই ভালো তাইকেন আর সুস্থ তাইকেন আমার মা গো। আজকের মতো এইখানে বিদায় নিতাছি আমার মা গো।
একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো, গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি না আমি মা গো, পাঁচজন ছিল আমার।